পুরুলিয়া জেলার রঘুনাথপুর সাব ডিভিশনের অধীনে থাকা নিতুড়িয়া থানার অন্তর্গত একাধিক স্পঞ্জ আয়রন কারখানা গড়ে উঠেছে। স্থানীয় এলাকাবাসীদের একাংশ দাবি, কলকারখানা গড়ে ওঠার সঙ্গে সঙ্গে যেভাবে বেকারত্বের সংখ্যা কমে যাচ্ছে, তারই পাশাপাশি এলাকায় পরিবেশ দূষণের ক্ষেত্রে নষ্ট হচ্ছে। আর তার কারণে স্থানীয় বিজেপি নেতা সম্রাট বাউরি নিতুড়িয়ার শাকম্বরী কারখানায় এলাকায় পরিদর্শন করলেন এবং তারই পাশাপাশি ঠিকা শ্রমিকদের সঙ্গে আলোচনাও করলেন তিনি। ঠিকা শ্রমিকরা বিজেপি নেতা সম্রাটকে পেয়ে তারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে জানিয়েছেন, সঠিক দৈনিক মজুরি না পাওয়া, কর্মচারীদের কাজের মাধ্যমে সেফটির দিক থেকে নজর না দেওয়া, মাসে 30 দিনে 4 দিন ছুটি না দেওয়া, এ ধরনের বহু অভিযোগ তুলে ধরেছেন। এ সম্পর্কে শাকম্বরী কর্তৃপক্ষের সঙ্গে ফোনের মাধ্যমে জানতে চাইলে জানানো হয়, সমস্ত বিষয়গুলি অযথা দাবি।
অথচ ঠিকার যে শ্রমিক আছে, আমাদের এখানে হয়, ঠিকার শ্রমিকের 20 টাকা বাড়িয়েছিল, ঠিক আছে, তার মধ্যেও ন্যায্যভাবে মজুরি পায় না এখানে, সসরিতে চলছে।
আচ্ছা, কি বলবেন, কি হলে ভালো হয় শ্রমিকদের?
ভালো দেখছি, এখন আমরা সম্রাটবাবুকে নিয়ে দেখছি, লড়ছি, কী হয়।
আমি বিনোদ বাউরি, আমি শাকম্বরী ইস্পাত কারখানার নতুন সেক্রেটারি পদ পেয়েছি। আমি যথেষ্ট চেষ্টা করব শ্রমিকদের পাশে থেকে তাদের ন্যায্য দাবি বা অন্যান্য কিছু সুবিধার্থে আমি কাজ করে যাব। শ্রমিক আমার পাশে আছে, এটাই আমার বলার।
আর এরই পাশাপাশি বিজেপি নেতা সম্রাটবাবু বললেন, আমি এর শেষ দেখে ছাড়ব। সমস্ত কর্মচারীদের 8 ঘন্টার বেশি কাজ করানো চলবে না, প্রতি মাসে 4 দিন ছুটি দিতেই হবে, তা না হলে গরিব মানুষদের ন্যূনতম অধিকারের জন্য নিজের জীবনকেও বলিদান দিতে হলেও আমি রাজি।
অসুবিধার খবর পেয়ে আমি আজকে শাকম্বরী গেটে এসেছিলাম তাদের ডাকে। তাদেরকে কিছুদিন ধরে লক্ষ্য করছি, তাদেরকে অনেক শ্রমিকদেরকে বহিষ্কার করে দেওয়া হয়েছে, কাউকে 10 দিন, কাউকে 15 দিন করে কাজ দেওয়া হচ্ছে। এরকম কেন হবে? আজকে প্রত্যেকটা প্ল্যান্টে দেখা যাচ্ছে যে লোকাল ছেলে মেয়েগুলো বঞ্চিত হচ্ছে এবং বাইরে থেকে কর্মী নিয়োগ হচ্ছে, এবং তাদের যে দিনমজুরি, দিন খানা, দিন খাওয়া, দিন মানুষদের যা মানে দিন মজুরি দেওয়া হয়েছে, তাতে কিন্তু সংসার চলা দূরের কথা, তার লেখাপড়া তো কিছু আছে ছেলে মেয়েদের, তা কি তার সম্ভব হচ্ছে না করার মতো। আমরা চাই তাদের পেমেন্ট, যারা অদক্ষ শ্রমিক তাদের 392 টাকা করা হোক। যে জুলাই মাসের 1 তারিখ 2025 সালে যেটা লাগু হয়েছিল, যে দক্ষ শ্রমিকদের 392 টাকা করতে হবে, যারা আরেকটু দক্ষ তাদের 475 টাকা করতে হবে, এবং যারা আরেকটু অভিজ্ঞ তাদের 522 টাকা কিন্তু তাদের করতে হবে, এবং মাসে চারটে ছুটির ব্যবস্থা করতে হবে। তাহলে শ্রমিকদের অনেক সুবিধা হবে এবং তাদের যে যা পেনশন, যা ইটো পায় আমাদের বোনাসটা, সেটি কিন্তু যা পেমেন্ট পায় সেটা কিন্তু বোনাসে তাদের সুবিধা করে দিতে হবে। আর শাকম্বরীতে যেভাবে পলিউশন উঠছে, তাতে কিন্তু জনগণ থেকে শুরু করে গবাদি পশু পর্যন্ত সবারই কিন্তু শারীরিক অসুবিধার মধ্যে সম্মুখীন তারা হচ্ছে। এবং অনেকে এখানকার যারা লোকাল গ্রাম আছে, সেখানে কিন্তু তাদের অনেকেই কলেরা রোগে কিন্তু আক্রান্ত হয়ে যাচ্ছে। এবং যেখানে জলে যেখানে এখানে যে পলিউশন পড়ছে, তাতে কিন্তু অনেকেই গবাদি পশু জল খাচ্ছে, সেই গবাদি পশুগুলো কিন্তু মারা যাচ্ছে। যাতে তারা যদি লাইসেন্স হয়, তারা দেখাবে যে তাদের কে তাদেরকে লাইসেন্স দিয়েছে পলিউশন উড়াবার জন্যে। আমরা চাই পলিউশন বন্ধ হোক। এবং রাস্তা দিয়ে যখন শাকম্ভরী গেটে দিয়ে আসছিল, সেখানে দেখলে অনেক পরিমাণে ডাস্ট উড়ছে, সেই ডাস্টটা কিন্তু ইমিডিয়েট যেমন বন্ধ করা হয়, নতবা আমরা এই শ্রমিকগুলোকে 7 দিন আমরা শ্রমিকের কথা অনুযায়ী আমরা তাদেরকে ম্যানেজমেন্টকে 7 দিন আমরা সময় দিব। 7 দিনের মধ্যে যদি তারা আমাদের দাবি যদি না মানে, তাহলে কিন্তু আমরা তীব্রতর আন্দোলন করতে, শ্রমিকদের নিয়ে তীব্রতর আন্দোলন করব। আজকে আমরা শুধু প্রস্তুতি বৈঠক করলাম, আগামী দিন আমাদের আবার তীব্রতর আন্দোলন শুরু করব। সেটাও আমরা ম্যানেজমেন্টের উদ্দেশ্যে বলবো যে আমাদের যে বিরিঞ্চিনাথ পাহাড় আছে, পর্যটন উৎসব, সেটাও এমনভাবে এরা পলিউশন উড়াচ্ছে যাতে কিন্তু পর্যটন উৎসব মানুষ কিন্তু যাতায়াত করতে পারছে না। এবং যেটা একান্ত আমাদের বলা দরকার যে আমাদের পরিবেশের যে ভারসাম্য, যে গাছপালা, তার কিন্তু পরিবেশের ভারসাম্য একদম পুরোপুরি নষ্ট করে দিয়েছে শাকম্ভরী পাওয়ার প্ল্যান্ট। আমরা চাই এই পলিউশন বন্ধ হোক।
রাজ্য শাসিত তৃণমূল সরকারের শ্রমিক সংগঠনের নেতারা বললেন, সমস্ত বিষয়ে আমাদের নজর রয়েছে, যত সম্ভব শ্রমিকদের স্বার্থে সুব্যবস্থা গড়ে তুলব।